আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলের সার্কুলার কবে প্রকাশিত হবে এই নিয়ে অনেকে চিন্তায় আছেন, বয়স বেড়েছে কিনা, আপনার এইচএসসি পাস করা হবে কিনা, এই নিয়ে ইউটিউব ফেসবুকে অনেক ধরনের ভিডিও তৈরি করতেছেন অনেকেই। তো ভাই বলে রাখি, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি যে এইচএসসি পাস নেবে কিনা, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি বয়স বাড়বে কিনা। আপনি ইউটিউবে ঢুকলেই বিভিন্ন চ্যানেলে দেখবেন যে পুলিশ কনস্টেবলের বয়স 18 থেকে 30 বছর করা হয়েছে, আর এক চ্যানেলে দেখবেন 20 থেকে 25 বছর পর্যন্ত করা হয়েছে। আবার অনেক চ্যানেলে বলছে হাইট নাকি কমানো হয়েছে, উচ্চতা নাকি 5 ফিট 5 ইঞ্চি করা হয়েছে এবার নিয়োগে। ভাই এখনও তো সার্কুলার প্রকাশিত হয়নি, তা আপনি এটা কীভাবে বলতে পারেন? কিন্তু পুলিশের আগে যা নিয়ম ছিল তাই আছে, 18 থেকে 20 বছর, এইচএসসি পাস সেটার নিয়ম ঠিক আছে, উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি সাধারণ কোটার ক্ষেত্রে এটাও ঠিক আছে। এখন কোনো কিছু চেঞ্জ করতে হয় এটা সার্কুলার দিলেই বোঝা যাবে যে আপনার উচ্চতা যদি কমায় সেটা বলে দেওয়া হবে সার্কুলারে, অথবা আপনার যদি এইচএসসি পাস নেয় সেটা বলে দেবে সার্কুলারে, অথবা আপনার যদি বয়স যদি 20 থেকে 22 বছর করে বা 18 থেকে 22 বছর করে বা 18 থেকে 30 বছর পর্যন্ত যদি করে সেটা বলে দেওয়া হবে। তবে 18 থেকে 30 বছর পর্যন্ত হওয়ার কোনো সুযোগ নাই। যদি এইচএসসি পাস করে, এটা আমার ধারণা, যদি এইচএসসি পাস করে তাহলে 18 থেকে 22 বছর করবে, যেমন বিজিবিতে নিয়োগটা হয়ে থাকে। এই হচ্ছে বিষয়। তো অহেতুক গুজবে কান দেবেন না, অহেতুক ভুয়া নিউজে ক্লিক করবেন না, এগুলো দেখে একটা আপনি আশা জাগতে পারে। ভাই যদি বয়স বাড়ে তো এটা আপনারই তো লাভ। অপেক্ষায় থাকুন। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।